আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকে সকাল থেকেই না শুধু নিজের শৈশবের কথা, বাচ্চাদের শৈশবের কথা মনে পড়তেছে। মাকে বারবার দেখতেছি আর ভাবতেছি যে আমি যখন ছোট ছিলাম মা দেখতে কেমন ছিল। মার মাথা ভর্তি চুল ছিল। আমার স্কুলের বান্ধবীরা আমার বাসায় এসে বলতো যে আশা, তোর আম্মা কত সুন্দর। এই তো যাই হোক, মানে বারবার এটা কথা সেটা কথা। আমার বড় ছেলে যখন হয় তখন আম্মা দেখতে কেমন ছিল। আমার বড় ছেলে আধো আধো যখন কথা শেখে তখন আম্মাকে ভুলে আমি আম্মা বলছি, ও ও আম্মা বলতে চাইতো, তখন আম্মা বলতো নানি নানি। তো যাই হোক, সবাই বড় হয়ে গেছে, আম্মা অসুস্থ হয়ে গেছে। যতটুকু না বয়স হয়েছে তার চেয়ে বেশি শোক রোগে শোকে আম্মা বেশি কাতর হয়ে গেছে। তো বারবার ঘরের কোনায় কোনা কাজ করতেছি ঠিকই, কিন্তু অনেক কথা মনে পড়তেছে, যে কথাগুলো মনে হয় আমার সচরাচর খুব একটা মনে পড়ে না, কেন যেন আজকে খুব বেশি পুরানো কথা মনে পড়তেছে। আমার স্কুলের কথা, আমার আম্মার অল্প বয়সে যখন ছিল, আমি আমার মার প্রথম সন্তান, আমার মার একদম কি বলবো অল্প বয়স যখন মাথার একটা চুলও পাকে নাই, তখনকার চেহারাটা আমার বারবার ভাসতেছিল মুখের মধ্যে, মনের মধ্যে, যে আহারে সেই মা আমার কেমন হয়ে গেছে, কত দুর্বল হয়ে গেছে। আর মনে মনে ভাবতেছি যে আমারও কি বয়স হয়ে গেলে আমার ছেলেরা এগুলো মনে করবে, আমার ছেলেরা ভাববে এগুলো। এই আমার দুই ছেলে পাশাপাশি, যখন আমার অনার্স ফাইনাল ইয়ার থার্ড ইয়ারে আমার বিয়ে হয়, ফাইনাল ইয়ারে আমার মিশন হয়ে গেছে, এই মাস্টার্স পরীক্ষার পর পরই আমার মাহিন হয়ে গেছে। তো যাই হোক, দুটা ছেলে মানে কত ছোট ছিল, কত ছোটোবেলায় যতই মানে হেল্পিং হ্যান্ড থাকুক মানে বড় করতে, মা হিসাবে হোক বা নানি হিসাবে হোক, আমরা কতটা কষ্ট করছি। এখন তাই মনে হয় যে ওরা বড় হয়ে গেছে, ওরা এখন কত কিছু বোঝে, কত কিছু বোঝার চেষ্টা করে। একটু মন খারাপ দেখলে বলে আম্মু কোনো প্রবলেম, তখন মনে হয় যে বাচ্চারা মনে হয় বড় হয়ে গেছে, তাই না? আগে যেমন কোল ঘেঁষে বসতো, আদর করলে মানে আরও আদর পাইতে চাইতো, এখন একটু আদর করতে নিলে আনইজি ফিল করে, মনে হয় বড় হয়ে গেছে এরকম। তো অনেক কথা সকালবেলা থেকে বারবার মানে মনে পড়তেছে, আম্মাকে এটা বলতেছি সেটা বলতেছি, আর কাজগুলো মানে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই ঈদ আসা দেখে মনে হয় যে না ওরা কতটা বড় হয়ে গেছে। মানুষের বাচ্চারা ঈদ আসলে বলে এটা দেন সেটা দেন, আর আমার বাচ্চারা কোনো কিছুর কথাই বলে না, একদম চুপচাপ থাকে, মনে হয় ওদের কিছুই লাগবে না, কিছুই লাগবে না, এরকম একটা ভাব সব সময় লেগে থাকে। তো যাই হোক, এটাই মনে হয় দুনিয়ার নিয়ম। এই আগে কত দুইটা বাচ্চাকে যখন আমি এই রায়েরবাগ নিয়ে আসছিলাম তখন ওরা কত ছোট ছিল, মানে অনেকে দেখে বলতো যে ওরা কি যমজ এরকম। কিন্তু সেই বাচ্চারা এখন দেখা যায় যে অনেক বড় হয়ে গেছে। রাস্তাঘাটে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হলে তারা বলে যেরকম ছিল না দেখতে, আপনি দুই হাতে দুই বাচ্চাকে নিয়ে হাঁটতেন, তখন আসলে মানে পুরোনো দিনের কথা মনে হয়। দিন চলে যায় কিন্তু কথা ঠিকই মনে থাকে।
এই এরিয়াতে আমরা প্রায় আসছি। আমার বড় ছেলেকে দু বছরের, ছোট ছেলেকে মনে হয় কত মানে ছোট ছেলের কত বছরের নিয়ে আসছি সেটা আমার খেয়ালই নাই। তো যাই হোক, ওরা দু মানে দুই ভাই এই এলাকাতেই বড় হলো, এই এলাকাতেই ওরা শৈশব কাটালো। বড়টা প্রায় বয়সন্ধিকাল পার করতেছে এই এরিয়াতেই। তো সেইগুলোই মনে মনে ভাবতেছি আর মানে বলতে মানে চিন্তা করতেছি যে দ্রুত সময় পার হয়ে যায়। এই তো বড় ছেলে ক্লাস টেনে, সামনের বছর হয়তো কলেজে চলে যাবে, ছোটোটা সেভেনে এইটে উঠে যাবে, বড় অলরেডি হয়ে গেছে। ছোট ছেলেটা তো এমনি ম্যাচিউরড বেশি। এই যে জিলহজ মাসের রোজা মানে মসজিদে সে শুনে আসছে এই রোজার অনেক সোয়াব, সে একা একাই থাকা শুরু করে দিচ্ছে। আমি তোর সাথে মানে থাকলাম, কিন্তু আজকে আবার মানে থাকতে পারি নাই। সকালবেলা উঠে দেখি যে প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করতেছে, প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করতেছে। সেই সাথে যে আমার সকালবেলার ওষুধগুলো মানে খাই, মনে হচ্ছে ওষুধগুলো খাই নাই দেখে খারাপ লাগতেছে, পরে আর থাকতে পারলাম না। কিন্তু আমার ছেলে কিন্তু ঠিকই আছে, আমার ছোট্ট মাহিন, যে মাহিন কথা বলছে দেরিতে, হাঁটতে দেরি করছে, স্কুলে ভর্তি করছে ওকে দেরিতে, ওর সব কিছু দেরিতে হয়েছে। এই হাঁটা শিখছে মনে হয় অনেক দেরিতে। এই আমার ওকে নিয়ে চিন্তা শেষ ছিল না। দাঁত ওঠার আগেই ভেঙে ভেঙে যেত, কোনো সময় ওর ছোটোবেলার পুরা দাঁত একবারে ওঠে নাই। ওকে নিয়ে আমার চিন্তার শেষ ছিল না, মনে হয়েছে যে ও মনে হয় কিছু পড়তেই পারবে না, স্কুলে যেতে পারবে না। স্কুলে ভর্তি করছি মানে বসতে চায় নাই, কান্না করছে। সেই ছেলে আমার স্কুল থেকে নোট নিয়ে আসে, স্কুলে অ্যাবসেন্ট করলে বন্ধুদের কাছ থেকে একটা নোট নিয়ে সেটা আবার নিজের টাকা দিয়ে ফটোকপি করে নিয়ে আসে, যাতে আম্মু টেনশন না করি। তখন আমার কাছে আসলে অবাক লাগে যে জীবনটা কত বিচিত্র, তাই না? যা যেটা ভাবা যায় সেটা হয় না, আর যেটা ভাবা যায় না সেটাই হয়ে বসে থাকে। এটাই হয়তো জীবনের নিয়ম। তো আজকে সকালবেলা উঠেই মানে কেন যেন আমার সব কিছু, আমার ছোটোবেলা, আমার বাচ্চাদের ছোটোবেলা, এগুলোই বারবার বেশি মনে পড়তেছে। আর মাকে এক একটা কথা জিজ্ঞেস করতেছে, আম্মা এটা এরকম ছিল না, আম্মা ওইটা এরকম ছিল না। তো এটাই হয়তো জীবনের নিয়ম, সময়ের নিয়মে সময় চলে যাবে, বয়স বেড়ে যাবে, বাচ্চারা বড় হয়ে যাবে, একদিন আমি আবার আম্মার বয়সে চলে আসবো, তখন এই কথাগুলো মনে হবে। তবে জীবনে যত কিছুই হোক না কেন, মানুষ হারানোর বা আপন মানুষের কষ্ট, আপন মানুষ চলে যাবে, এর চেয়ে কষ্টের মনে হয় কোনো কিছু দুনিয়াতে হতে পারে না। এবার আম্মার অসুস্থতাতে আমি সেটা খুব মানে কাছ থেকে ফিল করছি যে যত কিছুই হোক মানে আর নিজ নিজের মানুষ, আপন মানুষ, আপনজন কাছ থেকে চলে যাবে, হারায় যাবে, ধরে রাখা যাবে না। মানে এটার যে কষ্ট, এটার যে মানে অনুভূতিটা, এটা জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। এটা আসলে বয়স না হলে বা বোঝার উপলব্ধি না হলে মানুষ বুঝবে না। বয়স হতে হবে, বোঝার উপলব্ধি থাকতে হবে। এবার আম্মার অসুখ আমাকে মনে হয় যে অনেকটাই নাড়া দিয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে নাড়া দিয়ে গেছে, যেটা বলার মতো না। আম্মাকে আইসিইউতে যতবার দেখছি ততবার আমি চোখের পানি ফেলছি আর ভাবছি যে আল্লাহ আমার মাকে এবার একটু ভিক্ষা দিয়ে যাও। এই তা আমার আম্মার অসুস্থতার সময় আমার ছেলেরা যতবার আমাকে দেখছে ততবারই বলছে, আম্মু তুমি কি টেনশন করতেছো, আম্মু তুমি কি কোনো কিছু নিয়ে ভাবতেছো, তুমি কি কষ্ট পাচ্ছ, জাস্ট এরকম করতো।
আমি বুঝতে পারতাম না যে ছেলেরা আসলে এরকম করে কি কারণে। তো যাই হোক, এখানে রান্না চলতেছে। আজকে রান্না হবে রুই মাছ আলু বেগুন দিয়ে, আর রান্না হবে হলো চিকেন, সাথে হলো পাতলা ডাল। তো যাই হোক, আলু বেগুনটা কষানো হচ্ছে। আলু বেগুনটা কষানো হয়ে গেলেই জাস্ট ইয়া করা হবে, মানে মাছ দিয়ে দেওয়া হবে। মাছ খালা মনে হয় হালকা করে ভেজে রাখছে কি রাখে নাই এখনও, হয়তো ভেজে রাখবে। আজকে রান্নার খুব একটা যে ঝামেলা থাকা সেটা নাই, খুব কম। তো যাই হোক, আমি ঘরগুলো জাস্ট গুছিয়ে নিছি। ড্রয়িং রুমটা বাদ ছিল, সেটাও গুছায় নিলাম এই যে সুন্দরভাবে। এই যে আসলে কি, যত মনের মন খারাপই থাকুক না কেন, ঘর বাড়ি যদি একটু টিপটপ থাকে, একটু গোছানো থাকে, তাহলে ভালো লাগে। আর ঘর বাড়ি যদি গোছানো না থাকে, টিপটপ না থাকে, তাহলে একদমই ভালো লাগে না, খারাপ লাগে প্রচণ্ড পরিমাণে। মনের মধ্যে কেমন যেন লাগে, কেমন যেন লাগে এরকম। আর যেটা বলতেছিলাম, আমরা তো এরিয়াতে অনেক বছর থাকি, মানে আমি যেমন একটা ইউজ টু হয়ে গেছে, আমার চেয়ে কিন্তু মিশন মাহিন বেশি হয়ে গেছে। ওরা সব সময় মানে খুব পছন্দ করে এখানে থাকতে, মনে করে ওদের নিজের এরিয়া। তো যাই হোক, এখানে ভাত হয়ে গেছে, এখানে চিকেন হয়ে গেছে, আর এখানে হয়ে গেছে হলো কি বলে বেগুন আর আলু দিয়ে রুই মাছ। আর এখানে আছে হলো আলু ভাজি। আলু ভাজিটা জাস্ট রুটির জন্য করা। আর এই পাশে আছে হলো পাতলা ডাল। পাতলা ডালটা আজকে লাউ দেই নাই ইচ্ছা করেই, কারণ লাউয়ের ডাল প্রতিদিন খেতে খেতে আজকে আর ভাল লাগতেছে না, এর জন্য ভাবলাম যে না, আজকে আর লাউয়ের ডালটা দিব না। তো যাই হোক, সবার খাওয়া শেষ হয়ে গেছে। আম্মার তো আগে খেতে হয়, তারপরে আমি খেয়ে নিছি। মাহিন তো রোজা, আর এখানে আমার বড় ছেলে খাচ্ছে। আমার বড় ছেলে কিন্তু বড় হয়ে গেছে, তারপরে সে কার্টুন দেখতে দেখতে খায়। আমার কাছে অবাক লাগে, কি সুন্দর না, মানে বিভিন্ন সময় বিভিন্ন ছোটদের যে কার্টুন আছে সেই কার্টুনগুলো ও অন করে দেখা যায় খাবার খায়। ওকে দেখি আর আমি অবাক হয়ে ভাবি যে কতটুক ছিল সেই ছেলে আমার কত বড় হয়ে গেল। সবাই একটু মাশাআল্লাহ বলবেন আর ওদের জন্য দোয়া করবেন। ওদের ম্যাচুরিটি লেভেল এখন যেরকম আছে, আল্লাহ যেন এর চেয়ে আরও ভালো করে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।